আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি ২০ টাকায় জনপ্রিয় একটা নৌকা ভ্রমণে। তো ছোট ভাই কয়েকদিন থেকে বলতেছিল যে ২০ টাকায় নাকি জিরাবো সুইচগেটে নৌকা ভ্রমণ করা যায়। তো তার সাথে চলে আসলাম, সাথে আম্মু, আমি, খালাতো বোন। তো দেখতেই পাচ্ছেন নৌকাগুলো এভাবে হচ্ছে ওরা ডেকোরেটের চেয়ারগুলো ভাড়া করে নিয়ে আসে। শুক্রবার হচ্ছে নর্মালি সবাই বের হয় ঘুরতে। আর এরকমের কিছু নৌকা আছে যেগুলো উপরে এবং নিচে বসা যায়। তো খোলা জায়গায় বসতে বেশ ভালোই লাগছিল। আর উপর থেকে দেখতে পাচ্ছেন একদম খোলা আকাশ, প্লেন যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগতেছে। আর ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। নর্মালি নৌকায় এর আগে অনেক ঘুরেছি, ভালো লাগছে, কিন্তু এবার একটা অন্যরকম ফিল হচ্ছিল। মানে অনেক লোকজন একসাথে সিরিয়ালে বসে আছে, তাও আবার চেয়ারে, খোলা নৌকা, বেশ অনেক লোকজন ছিল। তো আমাদের নৌকা ভ্রমণ শেষ, দেখতে পাচ্ছেন অলরেডি আরও অনেক মানুষ ওয়েট করতেছে। ২০ টাকায় খুব সুন্দর হচ্ছে একটা ঘোরা হলো। বেশ অনেক সময়, প্রায় ১৫-২০ মিনিটের মতো ওরা হচ্ছে ঘুরিয়েছে, বেশ ভালো লাগলো।